আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আপনাদের জন্য সুন্দর সুন্দর একেবারে দুই হাজার পঁচিশের রাং পাসান্দের একটা ক্যাটালগ ড্রেস কালেকশন নিয়ে এসেছি, একেবারে এক হাজার পার্সেন্ট অরিজিনাল। আর আপনারা জানেন আমি যেটা কপি হয় সেটা বলে দেই, অরিজিনাল হলেও কিন্তু সেটা বলে দিই আমার পক্ষে যতটুকু সম্ভব হয়। আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা সুন্দর প্রিটি ক্যাটালগ আছে এই ড্রেসগুলোর সাথে। প্রত্যেকটা ক্যাটালগের ড্রেস আমরা ড্রেসের সাথে ক্যাটালগ মিলিয়ে মিলিয়ে দেখাবো। এবং আরেকটা কথা যেটা আপনাদের, আপনারা কিন্তু হচ্ছে ড্রেসের ছবি না, ক্যাটালগের ছবি নেবেন, তাহলে কি হবে ক্যাটালগের ছবিটার সাথে মিলিয়ে দিতে সুবিধা হবে। দেখেন এখানে অলমোস্ট সেম, কাছাকাছি কালার ডিজাইন, তাই না ভাইয়া?
আর প্রতিটা ড্রেসের সাথে এরকম করে একটা করে ক্যাটালগ থাকবে, আমরা দেখিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল প্রতিটার সাথে একটা ক্যাটালগ থাকবে। যারা হোলসেলে নেবেন তাদের জন্য এরকম বই থাকবে, আর যারা খুচরা নেবেন তাদের জন্য এরকম সিঙ্গেল সিঙ্গেল ক্যাটালগ থাকবে।
জি, আর আরো একটা জিনিস দেখাই দিই, হোলসেল নিতে চান আমাদের কিন্তু এখানে সেট বাই সেট আছে wholesale.
Set by set huge পরিমাণে কালেকশন আছে ভাইয়াদের, আপনারা হচ্ছে যারা হোলসেলে নিতে চান যোগাযোগ।
জি
তামিজ বাংলাদেশ থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ছয় বাই ছিয়াত্তর লিফটে লিফটের ছয়, ঠিক আছে, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। ফিয়ার্স, শুরুতেই আমরা হচ্ছে এই ড্রেসটা দেখাবো আপনাদের। এটার ফ্যাব্রিক্স ধরলে মাথা নষ্ট হয়ে যাবে। আর বরাবরের মতোই কিন্তু গরমে ঈদ হবে এবারও, ঠিক আছে, গরমে যেহেতু ঈদ হবে সো এই ধরনের ড্রেসগুলোর কিন্তু ডিমান্ড অনেক বেশি থাকবে।
জি,
জাস্ট সি, রাং পাসান্দের দুই হাজার পঁচিশের নিউ ভার্সন। এই যে দেখেন প্রত্যেকটার মধ্যে এভাবে ছিটা ছিটা আপনার এইরকম চিকেন ওয়ার্ক করা আছে পুরো বডিতে, এই ওয়ার্কটা কিন্তু করা থাকবে পুরো বডিতে, সাইডে ডাবল লেয়ারে পার আছে।
ছিটা ছিটা করে কাজ করা থাকবে, নিচে আপনার এমব্রয়ডারি করা থাকবে। জি জি,
এটা দেখেন পাজামার কোয়ালিটি দেখেন viewers, Pakistani original catalogue dress বলে কথা, তাও আবার হচ্ছে রাং পাসান্দ। এটা দেখেন,
এখানে ব্যাক পার্ট আছে আর নিচের টুকু হবে হাতা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার স্লিভের অংশটা, এই যে এটা বিশাল বড় স্লিভ দেখেন। আচ্ছা, এটা হচ্ছে ব্যাক পার্ট, যেভাবে ইচ্ছা বানাতে পারবেন।
আপনি যেভাবে মন চায় সেভাবে বানাতে পারবেন। জি, সাইডে প্যাচেস দেওয়া থাকবে,
আর এই পার্টটা কিন্তু জামার সামনেও আছে পিছনে আছে, আপনারা হাতায় পাজামায় বা যে কোনো জায়গায় মন মতো ডিজাইন করে বানাতে পারবেন। ক্যাটালগ হচ্ছে এটা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা হচ্ছে আপনার ইসের মধ্যে, শিফনের মধ্যে দেখেন।
শিফনের ভিতর,
সো ভিউয়ার্স, এই যে ওড়নাটা দেখতে পাচ্ছেন, এই ওড়নাটা কিন্তু আপনার ব্যাম্বার শিফনের মধ্যে, ঠিক আছে। আর সাইড দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অসম্ভব সুন্দর।
খুবই সফট।
আমার তো এই ড্রেস দেখে মনে হচ্ছে ঈদ শুরু হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। ফিয়ার্স, এটা দেখেন, মাশাআল্লাহ বলতেই হবে, এত সুন্দর কালার, কাজ দেখেন ফিয়ার্স, কাজ দেখেন, দেখতে পাচ্ছেন, এই দেখেন এই যে
খুবই সুন্দর, এবং কি সাইডে একটা প্যাচেসও দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, পুরোটাই এই যে এরকম আপনার এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে পুরোটাই।
জি,
আর কি সুন্দর কালার দেখেন, জাস্ট ওয়াও। পাজামা হচ্ছে এটা, এটা ব্যাক পার্ট এবং হাতাটা এটা হবে, ঠিক আছে।
আর হাতা আছে এখানে,
ব্যাক পার্ট এবং হাতা এটা হবে। ভিউয়ার্স, ফ্যাব্রিক্স ধরলে মন ভরে যায়। শিফনের ওড়না, শিফন ওড়না, পাকিস্তানি ব্যাম্বার শিফন, রাইট।
ব্যাম্বার শিফন। জি,
ওকে, প্রাইস যাবো কখন ভাইয়া? প্রাইসে প্রাইস কি সব সেম হবে?
সাতাইশ সাতাইশশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, ব্যাম্বার শিফনের কটন এই ড্রেসটার প্রাইস হবে সাতাইশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা মাত্র।
ওকে, যার যার লাগবে যোগাযোগ করবেন।
জি
আর পাইকারি নিলে তো প্রাইস অন্যরকম হবে না ভাইয়া?
জি, পাইকারি নিলে আমাদের নক করলে আমরা প্রাইস বলে দেব।
ঠিক আছে, ওকে ঠিক আছে। এই যে দেখেন ফ্রন্ট পার্ট, আর এটার ক্যাটালগ হচ্ছে এটা, ঠিক আছে। এই যে ফ্রন্ট পার্টে এরকম কাজ, সাইডে পার থাকছে, পুরো বডিতে এরকম ছিটানো কাজ থাকছে সুতোর। এটা হচ্ছে পাজামা। ভিউয়ার্স, ফ্যাব্রিক্স দেখেই শান্তি, দেখেন এমন কোয়ালিটিফুল ফ্যাব্রিক্স, মাশাআল্লাহ। এটা থাকছে স্লিভস, দেখেন স্লিভসটা অনেক সুন্দর।
ব্যাক পার্ট,
এটা হচ্ছে ব্যাক পার্টটা, কালার দেখেন, ফ্যাব্রিক্স দেখেন। আর এই যে ব্যাম্বার শিফনের আপনার দোপাট্টা থাকছে উইথ আপনার হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, হ্যাঁ, সাইডগুলো কাটার করে এমব্রয়ডারি করা আছে,
দোপাট্টা, সাইডগুলো কাট অফ করা আছে, আবার ছিটা ছিটা আপনার এমব্রয়ডারি করা থাকবে প্রতিটা ওড়নায়।
ছিটা ছিটাও এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, রাইট। অসম্ভব আরামদায়ক, এগুলো পরলে যে কি শান্তি লাগবে আপনাদের। ফ্রেন্ডস দেখেন তো এইটা কতটা সুন্দর একটা ড্রেস, দেখেন মাশাআল্লাহ, একদম চোখ জুড়িয়ে যায়। এবার মনে হয় দুই হাজার পঁচিশে কত সুন্দর সুন্দর ড্রেস যে আসবে, স্পেশালি পাকিস্তানি ড্রেসগুলো দেখেন জাস্ট আপনারা ফুল বডিটা দেখেন,
ফুল বডিটা ছিটা ছিটা কাজ করা থাকবে,
একদমই ছিটা ছিটা সুন্দর কাজ। এই সাইডে পার করা আছে। এটা হচ্ছে আপনার বডিটা, সরি পাজামাটা। পাজামার ফ্যাব্রিক্স কোয়ালিটি তো আপনারা জানেনই, আপনাদের আর আমি কি বলবো। দেখেন একদম hundred percent original Pakistani catalogue dress.
back part, হাতার কাপড়,
এটা হচ্ছে ব্যাক পাশের আপনার ফ্যাব্রিকটা, এটা দেখেন মাশাআল্লাহ,
ওড়নাটা কি সুন্দর।
ওড়নাটা কত সুন্দর দেখেছেন।
যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলেন।
এখানে আঁচলে একটা ডিজাইন আছে, প্রাইস থাকবে সাতাইশশো পঞ্চাশ টাকা।
জি, পঞ্চাশ টাকা।
এটা দেখেন রাং পাসন্দের আজকের কালারগুলো না, মানে চার্টগুলো আসছে কিন্তু একটু ল্যাভেন্ডার, মিষ্টি কম, ল্যাভেন্ডারটা বেশি। হ্যাঁ, এই যে দেখেন টোটাল ডিজাইনটা দেখেন,
জি, যারা ল্যাভেন্ডার কালার পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো খুবই সুন্দর লাগবে।
খুবই সুন্দর লাগবে। আর ল্যাভেন্ডার কালার এমন একটা কালার, সেটা আপনার ডার্ক স্কিন হোক আর হচ্ছে আপনার ব্রাইড স্কিন হোক হোক সবাই পরতে পারবে।
বা ব্রাড।
এটা ব্যাক সাইড, তাই না ভাইয়া?
জি, ব্যাক সাইড আর হাতার এই যে প্যান্ট।
এটা হচ্ছে আপনার প্যান্ট, ব্যাক সাইডের সাথে হাতার কাপড় দেয়া থাকবে।
জি,
এত ফ্যাব্রিক্স দেয়া আছে, যে কেউ পরতে পারবেন, ঠিক আছে, যে কেউ পরতে পারবেন। এটা হচ্ছে ব্যাম্বার শিফনের মধ্যে ওড়না, বিশাল বড় ওড়না শিফনের।
ওড়নাটা নর্মালি দুই প্যাচ। জি, নর্মালি দুই প্যাচ দিতে পারবেন।
জি ঠিক আছে, প্রাইস থাকছে সাতাইশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
পাইকারি নিলে কথা বলে নেবেন। প্রত্যেকটার সাথে প্রত্যেকটার সাথে এরকম সিঙ্গেল সিঙ্গেল ক্যাটালগ পেয়ে যাবেন। আর যারা হোলসেল নেবেন তারা এরকম বুক পেয়ে যাবেন, হ্যাঁ ক্যাটালগ বুক পেয়ে যাবেন। ফেরস এটা দেখেন, আচ্ছা এটার ডিজাইনটা দেখেন তো, কালারটা দেখেন। স্ক্রিনশট নেবেন এভাবে আপনারা, এই যে ক্যাটালগটা দেখতে পাচ্ছেন, ক্যাটালগের স্ক্রিনশট নেবেন, তাহলে আপনারা একদম এক্সাক্ট যেই ড্রেসটা আছে সেটা পেয়ে যাবেন। কারণ কি, এটার কালার চার্টগুলো কিন্তু অলমোস্ট সেম, হ্যাঁ পাশাপাশি।
পাশাপাশি কালার তো, কাছাকাছি কালার।
হ্যাঁ, তো ইসের ছবিটা নিলে ভালো হয়, ক্যাটালগের ছবিটা কতটা স্মুথ দেখেন। আচ্ছা, রাং পাসান্দের এই ড্রেসগুলো দেখাচ্ছি আপনাদেরকে তামিজ বাংলাদেশ থেকে। এগুলো ঈদের জন্য হোলসেল এবং খুচরা করা হচ্ছে।
জি,
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা, এটার ওড়নাটা আমার মনে হয় একদম মাথা নষ্ট একটা ওড়না হবে। দেখেন এটা টোটাল ভিউটা দেখেন, এটা একটু আবার স্কাই কালারের মধ্যে। আমরা ব্যাক সাইডটা, ব্যাক সাইড এবং sleeve একসাথে থাকবে।
ওটা pant, front part, back part.
দেখেন ওড়নাটার কথা যেরকম বলেছিলাম, সত্যি একটা সুন্দর ওড়না। এই যে দেখেন, দেখেছেন ভিউয়ার্স, একদমই কিন্তু ঝটপট অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকছে সাতাশশো পঞ্চাশ। এই দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, কালারগুলো কাছাকাছি, বারবার বলছি, অসম্ভব আরামদায়ক, অনেক বেশি সুন্দর, হ্যাঁ অনেক বেশি সুন্দর।
জি,
নেবেন ক্যাটালগের ছবি নেবেন, ব্যাক পার্ট এবং স্লিভ এবং এটা পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। সরাসরি শোরুমে এসে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারছেন।
দেখে নিতে চান তারাও এসে নিতে পারবেন।
জি ফিয়ার্স, এটা দেখেন, প্রিটি প্রিটি কালার, হ্যাঁ মিষ্টি মিষ্টি কালার, একদম মিষ্টি আপুরা নিয়ে নিবেন, দেরি করবেন না।
জি,
রাং পাসান্দের এই সুন্দর ক্যাটালগ ড্রেসটা আপনারা যারা হচ্ছে বিজনেসের জন্য নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ওড়নাটা দেখেন একদমই সুন্দর, সাইডে এরকম পার করা আছে,
খুবই সুন্দর, একেবারে খুব সুন্দর।
খুবই সুন্দর, রাইট। এটা দেখেন মাশাআল্লাহ, কোনটা রেখে কোনটা নেবেন এটা আপনাদের ব্যাপার। এবং এই যে দেখেন সাইডে একটা সুন্দর প্যানেল করা আছে, ডাবল লেয়ারে প্যানেলেও কাজ আছে, ফুল বডিতে কাজ, ঠিক আছে, ফুল বডিতে কাজ। ফ্যাব্রিক্স দেখেন, এটা হচ্ছে আপনার পাজামাটা, এটা হচ্ছে ওড়না, ব্যাক পার্ট এবং হাতার কাপড় দেয়া আছে, এই যে দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ, এত বেশি সুন্দর ভিউয়ার্স, কি বলবো আপনাদের।
জি,
ঠিক, এটা দেখেন নাইস। নিচে হচ্ছে এই যে এরকম কাজ দেখতে পাচ্ছেন,
এটা হবে ক্যাটালগের ফ্রন্ট পার্টেরটা।
ক্যাটালগের ফ্রন্ট পার্ট এটা, পাজামা। এটা পাজামার ফ্যাব্রিক্স এত ভালো দেয় কিভাবে পাকিস্তানিরা আমি আসলে বুঝি না। কি ফ্যাব্রিক্স দেখেন, এই ফ্যাব্রিক্স দিয়ে পাজামা বানাতে ইচ্ছেও করবে না, এত কোয়ালিটিফুল। এটা হচ্ছে আপনার ব্যাক সাইড এবং স্লিভ একসাথেই থাকছে। আর এটা মেবি আপনার ইসের এই যে কভার ফটোর এটা না?
জি,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে কভার ফটোর যেই এটা আছে ড্রেসটা, সেটা প্রাইস তো আপনারা জানেন সাতাইশশো পঞ্চাশ টাকা।
এটা কভার ফ্রন্ট পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটার বডিটা আবার একটু হালকা একটা স্টাইপ ডিজাইন আছে, এই যে দেখেন একটা স্টাইপ আছে, এটার মধ্যে আপনার ফ্লাওয়ার প্রিন্ট করা এবং হচ্ছে ছিটা ছিটা এই যে কাজ করা, ঠিক আছে।
ছিটে ছিটে কাজ করা
এবং এই যে নিচেও সেই কাজটা সেম করা আছে। পাজামা, ব্যাক এবং স্লিভ এটা। আর এইটা হচ্ছে দোপাট্টা, এই যে দেখেন দোপাট্টা।
এন্ড দোপাট্টা।
ওকে, এই যে দেখেন এটা হচ্ছে নিচে এই যেরকম ফুল ফুল করা। সো আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আপনারা যদি কেউ হোলসেলে নেন সেক্ষেত্রে ক্যাটালগ ধরে নিতে পারেন। এবং আচ্ছা আরেকটা আসবে মার্শাল, এটার ভিডিওটা কিন্তু অতি শীঘ্রই চলে আসবে, ভেরি সুন চলে আসবে, আপনারা এটাও দেখতে পারবেন। তামিজ বাংলাদেশ থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যদি অনলাইনে নিতে চান, পাইকারি এবং খুচরা। যারা সরাসরি আসতে চান শোরুমে এসে দেখে নিতে চান, ছয় বাই ছিয়াত্তর লিফটের ছয়, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।